ভারতের দুই চোখের কাঁটা পাকিস্তান, পাকিস্তানের ক্ষেত্রেও একই। কেউ কাউকে একটুও সহ্য করতে পারে না। পান থেকে চুন খসলেই বেজে ওঠে যুদ্ধের ঘণ্টা। কাশ্মীর ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে সেজে উঠেছে তুমুল যুদ্ধের প্রস্তুতি। এমনকি ভারত এবং পাক সীমান্তে ঘটনাকে কেন্দ্র করে গোলাগুলিও চলছে। এমন পরিস্থিতিতে আবার সামনে আসছে দুই দেশের সামরিক সক্ষমতা। অনেকেই হিসাব মিলাতে পারছে না, যদি দুই দেশের মধ্যে যুদ্ধ লাগে তাহলে কে এগিয়ে থাকবে, ভারত না পাকিস্তান? বিশ্বের সবথেকে শক্তিশালী দেশের মধ্যে চতুর্থ নম্বর অবস্থানে রয়েছে ভারত, আর সেখানে পাকিস্তান রয়েছে বারো নম্বর অবস্থানে। ভারতের সক্রিয় সেনাবাহিনীর সংখ্যা চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার, প্যারামিলিটারি রয়েছে পঁচিশ লাখেরও বেশি। বিশ্বের সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে এই দেশটিতে। ভারতের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটিরও বেশি। সেই অনুপাতে এই দেশের সেনাবাহিনীর সংখ্যা যথেষ্ট বেশি রয়েছে। অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনীর সংখ্যা নয় লাখ পঁয়ত্রিশ হাজার আটশো। ভারতীয় ট্যাঙ্ক রয়েছে বিয়াল্লিশ হাজার দুশো একটি, বিপরীতে পাকিস্তানে রয়েছে দুই হাজার ছশো সাতাশটি। যুদ্ধ বিমান, ভারতের যুদ্ধ বিমান রয়েছে পাঁচশো তেরোটি, অন্যদিকে পাকিস্তানে রয়েছে তিনশো আটত্রিশটি। ভারতের হেলিকপ্টার রয়েছে চার হাজার আটশো নিরানব্বইটি, অন্যদিকে পাকিস্তানে রয়েছে তিনশো তিয়াত্তরটি। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর অস্ত্র পারমাণবিক বোমা ভারতের কাছে রয়েছে একশো আশিটি, আর পাকিস্তানে রয়েছে একশো সত্তরটি। নৌবাহিনীর শক্তিতেও ভারত রয়েছে এগিয়ে। ভারতের কাছে মোট সাবমেরিন রয়েছে আঠেরোটি, অন্যদিকে পাকিস্তানের কাছে রয়েছে মাত্র আটটি। তবে স্বয়ংক্রিয় কামান সংগ্রহের দিক থেকে পাকিস্তান রয়েছে অনেক এগিয়ে। তাদের কাছে রয়েছে ছশো বাষট্টিটি আর্টিলারি, যেখানে ভারতের কাছে রয়েছে মাত্র একশোটি। তবে যুদ্ধ শুধু সামরিক শক্তির ওপর নির্ভর করে না, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা, শ্রমিকদের মনোবল সবকিছুই যুদ্ধকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন সামরিক শক্তির দিক থেকে কোন দেশ বেশি এগিয়ে রয়েছে আর যুদ্ধ লাগলে কোন দেশের বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটা কথা বন্ধুরা, যুদ্ধ কখনো শান্তি বজায় রাখতে পারে না। যুদ্ধ লাগলে দুই দেশেরই প্রচুর ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বলছি বন্ধুরা, যুদ্ধ নয়, অন্য কিছু উপায়ে যদি দুই দেশের মধ্যে শান্তি আনা যায় সেটাই সকলের জন্য মঙ্গল। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।